আলহামদুলিল্লাহ, শুভ দুপুর সবাইকে। এই যে আজকে দুপুরের রান্নার আয়োজনে থাকতেছে মুরগির মাংস দিয়ে লাউ। মুরগির মাংস দিয়ে লাউ। লাউটা অনেক সুন্দর, অনেক কচি লাউ, একটাও বিচি নেই লাউতে। লাউটা খুব সুন্দর, একদম কচি লাউ, টাটকা লাউ। একজনা মানে বাড়িতে একজনার গাছ থেকে কিনে নিয়ে এসেছি, একদম একটা টাটকা, খুব সুন্দর মানে কচি লাউ। লাউ দিয়ে মুরগির মাংস দিয়ে এর সঙ্গে আবার কয়েকটা ডিমও দিব। আমার বাচ্চারা ডিম খুব পছন্দ করে, দুই একদিন পর পর তাদের জন্য ডিম রাখতেই হবে। এই জন্য এই যে মুরগির মাংসর সঙ্গে ডিমও দিব, এর সঙ্গে লাউ দিয়ে ঝোল রান্না করবো। আর লাউটা যেহেতু অনেক কচি, এই যে লাউয়ের চোষাগুলো আমি আর ফেলে দিইনি। লাউয়ের চোষাগুলো খুব সুন্দর করে কেটে, ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। এর সঙ্গে কিছু আলু দিয়ে দিয়েছি, এগুলো ভাজি করব। এই লাউয়ের চোষা ভাজিটা অসাধারণ স্বাদ লাগে খেতে, মানে লাউয়ের চেয়ে লাউয়ের চোষা ভাজিটাই বেশি স্বাদ লাগে, অনেক মজার, অনেক স্বাদ। অনেকেই হয়তো এটা খায় না, তো যারা যারা খায় না তারা একবার হলেও ট্রাই করে দেখবেন, খায় দেখবেন এই লাউয়ের চোষা ভাজি আলু দিয়ে কতটা অসাধারণ স্বাদের একটা ভাজি। আর গরম ভাতের সঙ্গে তো মানে খুব মজা এটা খেতে। গরম ভাত আর এর সঙ্গে যদি একটু মসুরের ডাল হয় তাহলে তো সেই স্বাদ, সেই মজা। লাউয়ের চোষা ভাজি, লাউয়ের চোষা ভাজি অসাধারণ একটা স্বাদ। অনেকে খায় না, মনে করে এগুলো গরুকে খাওয়ায়, যাদের বাসায় গরু যারা পালন করে, গরু যারা পালে এক কথায়, তারা অবশ্য এগুলো খায় না, গরুকে খাওয়ায়। আর এই যে যারা খায় না তারা একদিন হলেও এটা খায় দেখবেন, অনেক স্বাদের একটা খাবার। হয়তো মনে করতেছেন লাউয়ের চোষা আবার ভাজি করে খায় নাকি, কিন্তু একদিন খায় দেখবেন খুব স্বাদ, অসাধারণ স্বাদের একটা ভাজি, মজার ভাজি। একদিন খেলে তো বারবার খেতে ইচ্ছা হবে। আর লাউ দিয়ে, মুরগি দিয়ে লাউ রান্না মানে অনেক স্বাদ লাগে এক কথায়। মুরগি ওর সঙ্গে ডিম আর লাউ একসঙ্গে যদি ঝোল করা যায়, অসাধারণ একটা স্বাদ, অসাধারণ একটা স্বাদ, মানে খুব সুন্দর, এক কথায় খুব সুন্দর, মজার খাবার যাকে বলে, লোভনীয় খাবার এক কথায়। আমার বাচ্চারা ডিম খুব পছন্দ করে, এই জন্য আমি মানে প্রতিদিনই রান্নার মানে আমার ডিম থাকতেই হবে। এই জন্য আমি মুরগিও দিব এবং লাউয়ের সঙ্গে ডিমও দিব, দুটো একসঙ্গে দিয়ে রান্না করব। অনেকে হয়তো এভাবে খায় না, মনে করবে যে কি এটা আবার কোনো রান্না হলো, এটা আবার কোনো খাওয়া হলো, লাউয়ের সঙ্গে ডিমও দিচ্ছে আবার মুরগির মাংস, দুটো একসঙ্গে কেমন লাগবে? কিন্তু একবার রান্না করে খায় দেখবেন অনেক সুন্দর স্বাদ, মানে অসাধারণ স্বাদ, লোভনীয় খাবার। একবার খেলে বারবার খেতে চাইবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।